আসসালামু আলাইকুম। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে টোটাল 29টা পদের লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তি: ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্তী শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই জেলাগুলোর মূলত পুলিশ হাসপাতালে লোক নিয়োগ করা হবে, কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদনের লিঙ্কটি হলো cph.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো পদের নাম, পদসংখ্যা এবং অন্যান্য যোগ্যতার বিষয়গুলো একটু দেখে নেব। এক নম্বর পদটি হলো মেডিকেল টেকনোলজিস্ট, পদসংখ্যা থাকবে 12টি এবং বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। 2 নম্বরে কম্পাউন্ডার, পদসংখ্যা থাকবে 5টি, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধনকৃত হতে হবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে 12টি। এর ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার টাইপিং বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স 2রা ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু বয়স বেশি কম হলে আপনারা আবেদন করতে পারবেন না। তারপর অনলাইন আবেদনের লিঙ্কটি হলো cph.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আপনাদের অনলাইন শুরু হবে 2রা ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং অনলাইন আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকেল 5টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে প্রবেশ করে আবেদন করতে হবে। এরপর আমরা পরীক্ষার ফি এর বিষয়টা একটু দেখে নিব। আপনাদের মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে, যেমন মেডিকেল টেকনোলজিস্ট এবং কম্পাউন্ডার পদের জন্য 300 টাকা, সার্ভিস চার্জ 35 টাকা, মোট 335 টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিয়ে আপনাদের আবেদন করতে হবে। কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন এখানে দেওয়া আছে বিস্তারিত পদ্ধতি, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন এবং বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে cph.police.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।